আজকে আমরা পরীক্ষা করব যে বরফ পানিতে ভাসে। কি পরীক্ষা করব?
বরফ পানিতে ভাসে।
কি পরীক্ষা করব বলো তো? বরফ পানিতে ভাসে।
বরফ বরফ
আমরা তো জানি যে বরফ বরফ হচ্ছে ভারী হওয়ার কথা এবং পানিতে সেটা ডুবে যাওয়ার কথা, কিন্তু আসলে কি তাই? দেখি আজকে আমরা পরীক্ষা করে দেখি। আমরা বরফের একটা টুকরো বা বরফের একটা খণ্ড আমরা পানির মধ্যে ফেলে দিব। এই যেখানে একটা ডিশ দেখা যাচ্ছে, এখানে ডিশের মধ্যে পানি আছে দেখা যাচ্ছে, এই যে পানি। তো এখানে এই ডিশের মধ্যে আমরা যদি এখন একটা বরফের এই যে একটা টুকরা আছে, একটা বড় টুকরা, একটা খণ্ড আছে, আমরা যদি এখানে পানির মধ্যে দিই দেখি এটাকে ডুবে নাকি ভাসে থাকে। হ্যাঁ, দিলাম। কি কি মনে হচ্ছে, ডুবে গেছে নাকি ভেসে আছে?
ভেসে আছে।
ভেসে আছে। কি বলো, ডুবে গেছে না ভেসে আছে?
ভেসে আছে।
ভেসে আছে। কিন্তু আমরা মনে করছিলাম হয়তো বা ডুবে যাবে, কারণ বরফ তো হচ্ছে ভারী মনে করছিলাম, পানি তোলেন না। তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে বরফ কেন পানিতে ভাসে, এটা এখন প্রশ্ন হতে পারে।
ঠান্ডা করতেছে।
কারণ হচ্ছে পানির ঘনত্বের তুলনায় বরফের ঘনত্ব কম। আমরা জানি যে জিনিসের ঘনত্ব কম সে জিনিসটা ভেসে থাকে। এখন আমরা যদি পানির মধ্যে এর থেকে আর হালকা কাগজের টুকরো ফেলে দিই, ওটাও কিন্তু ভেসে থাকবে। ঠিক তেমনই এখানে বরফের ঘনত্ব পানির ঘনত্বের তুলনায় কম, এই জন্য বরফ পানিতে কি হয়, ভেসে থাকে।
ভেসে থাকে।
বোঝা গেছে?